আসলে গরু চেনা একটা অনেক অভিজ্ঞতার ব্যাপার। এই ভাইয়া কিন্তু আমার উপরে ডিপেন্ড করে গাভীগুলা কিনে। যে রুবেল ভাই বিভিন্ন জায়গায় গরু কিনছি, প্রায় অনেক গরু কিনছি, দুধ হয় না। হ্যাঁ, তা আমার কাছ থেকে গরু যাওয়ার পর থেকে ভাই আমার কাছ ছাড়া গরু কিনে না। গরুর ওলানের শেপটা দেখেন, এগুলোকে বললে আমরা নারকেল ওলান, সাথে একটা দামি ষাঁড় বাচ্চা। এগুলা গরু অনেক ভবিষ্যৎ আছে, আমরা এই গাভীগুলো যেভাবে খুশি পালতে পারবে, একদম পিওর, কোনো নড়াচড়া বেদবি লাত্তি গুদা কিচ্ছু দিবে না। এগুলো যদি থাপড়ও দেন তাও নড়বে না, এত পার্সেন্টেজ। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের অনলি একটা দুই দাঁতের গাভী আমরা সেল করলাম সিলেট মৌলভীবাজার। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া লন্ডন প্রবাসী, উনি দীর্ঘ দিন থেকে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে, পুনরায় এই গাভীটা সংগ্রহ করলো। ভাইয়ার কোনো লোক কোনোদিন আসেনি, ভাইয়াও আসে না। ভাই আমার পছন্দ অনুযায়ী গাভীগুলো সংগ্রহ করে। এই গাভীটার সাথে সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের, আল্লাহর রহম, খুবই ভালো মানের বাচ্চা। গরুটার গলা শিং হাই পার্সেন্টের, অনলি দুই দাঁত। পায়ের খুরগুলা দেখেন, নিচে এক ফোঁটা রস নেই, চারোটা বার্ডের কোয়ালিটি দেখেন একদম পিওর। এই গরুগুলো খুবই উন্নত মানের। এই গরুগুলো কিন্তু ওলান ঝোলা না, এটা বলি আমরা মৌয়া ভাষা বা নারকেল ওলান বলি আমরা। এই গরুটা এবার দুধ পাবে ভাইয়া 18, আল্লাহ রহম পরের বিয়ানে এই গরুগুলো 23-এর গাভী হবে। ভাইয়া যদি ভালো যত্ন করে এইবারই 20 পাবে। গরু দাঁড়ানোর স্টাইল দেখেন, পার্সেন্টেজ দেখেন, গরুটার মানটা কি, গরুটার মাজার শেপটা সবকিছু অনেক হাইট, কিন্তু গরুটা আরো বড় হবে। আমরা গরুটার দাঁত দেখাবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। দেখেন গরুটা আমরা দাঁত দেখাবো। এই যে অনলি দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আসলে গরু চেনা একটা অনেক অভিজ্ঞতার ব্যাপার। এই ভাইয়া কিন্তু আমার উপরে ডিপেন্ড করে গাভীগুলা কিনে। যে রুবেল ভাই বিভিন্ন জায়গায় গরু কিনছি, প্রায় অনেক গরু কিনছি, দুধ হয় না। হ্যাঁ, তা আমার কাছ থেকে গরু যাওয়ার পর থেকে ভাই আমার কাছ ছাড়া গরু কিনে না। গরুর ওলানের শেপটা দেখেন, এদিকে আসো, একদম পারফেক্ট ওলান। এগুলাকে বললে আমরা নারকেল ওলান। দাঁড়ানোর গ্যাপটা দেখেন কতখানি গ্যাপ। এই জায়গাটা অরিজিনাল বিদেশি পাছা। এদিকে আসো, এই জায়গাটা উঁচু কত দেখেন, কেবল দুই দাঁত বয়স। এই জায়গাটা উঁচু কত, এটা যখন ওনার বাসায় যত্ন করবে, রেডি হবে, এগুলো যখন সেকেন্ড বিয়ানে যাবে, এই গরুগুলো 2 লাখ 80, 90, 3 লাখ টাকা বিক্রি হবে। গরুটা আমরা সেল করছি 2,50,000 টাকা। 2,50,000 টাকা ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে গরুটা খুবই কম ভাড়ায় সিলেট পৌঁছায় দিব, সাথে একটা দামি ষাঁড় বাচ্চা। এগুলা গরু অনেক ভবিষ্যৎ আছে, আমরা এই গাভীগুলো যেভাবে খুশি পালতে পারবে, একদম পিওর, কোনো নড়াচড়া বেদবি লাত্তি গুদা কিচ্ছু দিবে না। এগুলো যদি থাপড়ও দেন তাও নড়বে না, এত পার্সেন্টেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।